দেখো খালি ঘর পূরণ করো। এখানে হচ্ছে নয়ের আট ভাগ তিনের দুই, দুইটি ভগ্নাংশ, এটি হচ্ছে ভগ্নাংশের ভাগ। এখানে লব হচ্ছে আট এবং দুই, হর হচ্ছে নয় তিন। তাহলে দেখো এর পরের লাইন কি হবে, এর পরের লাইন এখানে করে দেওয়া আছে দেখো আট ভাগ দুই, আট ভাগ দুই, অর্থাৎ লবগুলোকে ভাগ করা হয়েছে এবং হরগুলোকে নিচে হরগুলোকে ভাগ করা হয়েছে নয় ভাগ তিন। তাহলে এই যে ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরটি পূরণ করতে হবে। ফাঁকা ঘরে কত বসবে? এখানে আটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? চার, এখানে চার হবে, এবং নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন। পরের ভগ্নাংশটা লক্ষ্য করো, এখানে হচ্ছে পঁচিশের বারো ভাগ এক সমস্ত পাঁচের এক। এখানে লক্ষণীয় হচ্ছে যে একটি ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপর ভগ্নাংশটি মিশ্র ভগ্নাংশ। ফাঁকা ঘরগুলো তোমরা লক্ষ্য করো, ফাঁকা ঘরগুলো দেখো, ফাঁকা ঘর এখানে লবের ঘর ফাঁকা আছে, হরের ঘর ফাঁকা আছে, এখানে কিন্তু লব এবং হরের ঘর ফাঁকা আছে, অর্থাৎ এইখানে তোমার মিশ্র ভগ্নাংশের ঘর কিন্তু কোনো খালি ঘর দেওয়া নেই। তাহলে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে এই ভগ্নাংশটি যেভাবে আছে ফাঁকা ঘরে সেভাবে লবের জায়গায় বারো লিখব, হরের জায়গায় পঁচিশ, এবং এখানে লবের জায়গায় আমাদেরকে লিখতে হবে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ পাঁচকে এক দিয়ে গুণ করে পাঁচ এককে পাঁচ আর একে ছয়, এখানে হবে ছয়, এবং পাঁচের জায়গায় পাঁচ ঠিকই থাকবে, অর্থাৎ হর অপরিবর্তিত থাকবে। এরপরে দেখো পরের যে ফাঁকা ঘরগুলো আছে এখানে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এখানে চিহ্ন ছিল ভাগ, অর্থাৎ এই চিহ্ন ভাগ, এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে গুণ চিহ্ন। অর্থাৎ তোমরা জানো যে ভগ্নাংশের যদি ভাগ থাকে তাহলে সেটির পরবর্তী কাজ হচ্ছে ভাগ চিহ্নটিকে উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, এখানে বারোর জায়গায় বারোই থাকবে, পঁচিশের জায়গায় পঁচিশ থাকবে, এবং এখানে এই যে ভগ্নাংশটি আছে চিহ্নের পরের ভগ্নাংশটি, এই ভগ্নাংশটি বিপরীত ভগ্নাংশ লিখতে হবে, অর্থাৎ এই লব যাবে, হর যাবে লবের জায়গায় এবং লব যাবে হরের জায়গায়। এখন এখন হচ্ছে এখানে তোমার লব এবং হরের ঘর দেওয়া আছে, অর্থাৎ এখানে তোমার উত্তরটি বসবে। তাহলে এখানে আরও অন্য কাজ ছিল যেটি আমরা করতে পারতাম। এইখানে যেটি করা যাবে সেটি হচ্ছে যে পাঁচ দিয়ে এই পঁচিশকে কাটলে কত হয়, পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে হচ্ছে পাঁচ হবে, হ্যাঁ, আর এই ছয় দিয়ে বারোকে কাটলে হবে দুই, তার মানে এইখানে আমরা লিখতে পারবো পাঁচের দুই। আচ্ছা, এই পেজে আমি দুইটা অঙ্ক নিয়েছি, এখানে ক্রমিক নম্বর এক দুই, এখানে আরও কয়েকটি অঙ্ক আছে, এগুলি তোমরা হচ্ছে নিজেরাই প্র্যাকটিস করবে। ধন্যবাদ।